জাহাঙ্গীর ইসলাম বিশিষ্ট ব্যবসায়ী, দেশের বাড়ি ত্রিশাল ময়মনসিংহ। আমরা জানি সৌদির মতো শহরে তার বিশাল এক ব্যবসা রয়েছে এবং সে সবসময় অ্যারাবিয়ানদের স্টাইলে সে চলাফেরা করে এবং সৌদি আরবের শহরে ওনার সব নামি দামি এবং বিলাসবহুল এলাকায় যার যাতায়াত রয়েছে তাকে আমরা সবাই চিনি। পুরো নাম জাহাঙ্গীর ইসলাম, দেশের বাড়ি ত্রিশাল থানা, ময়মনসিংহ জেলা। যার লাইফস্টাইল, চলাফেরা সব হচ্ছে অ্যারাবিয়ানদের স্টাইল। রয়েছে নিজস্ব একটি এস্তেরা, যেখানে তার ব্যক্তিগত মেহমানদের বসার জন্য নিয়ে আসে এবং অ্যারাবিয়ানদের মেইন শহরে রিয়াদ শহরে তার এক বিলাসবহুল বাড়িও রয়েছে। রয়েছে চারটি গাড়ি, এক এক দিন এক এক স্টাইলের গাড়ি নিয়ে তিনি ঘোরাফেরা করেন। তার এই এস্তেরাতে শুধু তার ব্যক্তিগত বা খুব কাছের লোকজনই এই দাওয়াতে বা এস্তেরায় বসতে পারে। তার রয়েছে যে বিজনেস রয়েছে, বিজনেস আমরা দেখব। এই মহান মে দিবস উপলক্ষেই তার এই ভিডিও, তার শ্রমিকদের ভিডিও আমরা দেখব। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে একটি ভিলা, এটা জেদ্দা শহরে অবস্থিত। এখানে প্রায় টোটাল 20টির মতো বিল্ডিং রয়েছে। এ হচ্ছে জাহাঙ্গীর ইসলাম, দেখেন তার এই ভিলাগুলো উনি হাত দিয়ে দেখাচ্ছেন। এখানে তার 12টি ভিলা রয়েছে এবং এখানে প্রায় 400-র মতো শ্রমিক তিনি এখানে রাখেন এবং এই অ্যাকোমোডেশন ফেসিলিটি তিনি দিয়ে যাচ্ছেন। আর প্রতি মাসে একবার এখানে আসেন, এই শ্রমিকদের কিভাবে তারা থাকছে, তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, তাদের খাওয়া দাওয়া, সিকিউরিটি, এই সব কিছু তিনি নিজে পর্যবেক্ষণ করেন। শ্রমিকদের জন্য একবারে মিশে যান তিনি। শ্রমিকদের জন্য রয়েছে খেলাধুলার বিশেষ ব্যবস্থা। যদি তারা সারাদিন কাজে ব্যস্ত থাকে, সন্ধ্যার পরে একটু কাজের স্বস্তি মিলে। প্রতি মাসে 50 থেকে 60টি শ্রমিক ওনার চলে যায় এবং নতুন 50 থেকে 60টি শ্রমিক এখানে জয়েন করে। আর সে লোকগুলোকে মূলত ইন্ট্রোডিউসিং করে দেন জাহাঙ্গীর ইসলাম এবং কাজের শুরুতে তাদের একটা বকশিস তিনি দিয়ে দেন তাদের হাত খরচের জন্য এবং তাদেরকে তারা কোন গাড়ি দিয়ে যাবে অফিসে এবং কাজ শেষে আবার তাদেরকে যে গাড়িতে নিয়ে আসবে, এই সব নিয়মকানুন উনি প্রথম দিনই ইন্ট্রোডিউসিংয়ে ওরিয়েন্টেশন করে দেন। এবং এই বিলার মধ্যে দেখতে পাচ্ছেন যে এই যে একটি গাড়ি, গাড়িটি খুবই বিলাসবহুল এবং অত্যাধুনিক। এটা কিন্তু শ্রমিক পরিবহনের জন্য ইনি কন্ট্রাক্ট করে দিয়েছেন।
এই হচ্ছেন জাহাঙ্গীর ইসলাম, খুবই অল্প বয়স্ক, স্মার্ট, খুব মিশুক, হাসি খুশি ও রসিক একজন ছেলে, যা শ্রমিকদের সঙ্গে খুব সহজে মিশে যায়।
এটা হচ্ছে ফারিস আল রিমের কনস্ট্রাকশন এরিয়া।
আছে না, একটু আওয়াজ দিলেই তো হয় যারা টাকা
এখানে অ্যাকোমোডেশন ফেসিলিটি, যাতে আমরা ডরমেটরি বলি।
মাত্র হলো 32 জন নাইট শিফট।
এখানে প্রায় 2000 লোক থাকে ফারিস আল রিমের।
এখানে তো 8 জন বা 10 জন
আমরা জানি যে জাহাঙ্গীর ইসলাম ফারিস আল রিমের যে পার্টনার, উনি এটা অ্যারেঞ্জ করে রাখছে।
এখন কেউ দায়িত্ব নিতে পারবে 8-10 জনের, 8 জনের টাকা নিয়ে যায় আমার লিস্ট পরে পাঠিয়ে দিব নাম লিখে।
আমার তো উনি এটা এখানে আছেন ওনাদের লোক।
আপনি পারবেন?
এখানে আজকে ওনারা যারা নতুন আসছে ওনাদেরকে খাবার বাবদ উনি টাকা দিল, আমরা দেখলাম।
8-10 জন যারা আছে এদের টাকা আপনি দায়িত্ব নিয়ে নিতে পারবেন? এইটাই তো
তো এই হচ্ছে বাংলাদেশে বা বিভিন্ন প্রবাসীরা যে দেশে আসতেছে তার একটা চিত্র আমরা দেখলাম।
এখানে লোক যাইতেছে এখানে আছে নাকি?
তো এই হচ্ছে জাহাঙ্গীরুল ইসলাম ফারিস আল রিমের যে ডরমেটরি।